আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। Heaven Gallery online শপের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য সুখবর, সেটা হচ্ছে যে এই মাসের জন্য থাকছে আমাদের সকল প্রোডাক্টের উপরে 10% ডিসকাউন্ট। আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে থাকছে 10% ডিসকাউন্ট। তবে আর দেরি কেন, দ্রুত আপনারা অর্ডার শুরু করুন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয় এবং আমাদের কাছে পাবেন আপনি 100% গ্যারান্টি ইনশাআল্লাহ এক নম্বর প্রোডাক্ট। আমাদের সানগ্লাস, ঘড়ি, কসমেটিক্স, বিউটি সোপ এবং লেডিস ব্যাগ, ট্রলি ব্যাগ থেকে শুরু করে টোটাল সব আইটেম ইনশাআল্লাহ পাবেন। সারা বাংলাদেশে আমাদের এখন হোম ডেলিভারি হয়। তবে আর দেরি কেন, অরিজিনাল প্রোডাক্ট পেতে আমাদের সাথে থাকুন এবং আমাদের কাছে অর্ডার করুন। ভালো থাকুন আর আমাদেরকে সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতা অবশ্যই আমাদের প্রয়োজন এবং এটা বিশ্বাস রাখুন যে 100% ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে এক নম্বর প্রোডাক্ট দিয়ে থাকব। আমরা নিজেরা ধ্বংস হওয়ার জন্য বা আপনাকে ঠকানোর জন্য কখনোই আপনার দুই নম্বর প্রোডাক্ট আমরা সেল করব না ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।